দুদিনের সফরে আমরা কুলটি বেড়াতে এলাম, খুব ভালো লাগলো, খুব ভালো জায়গা, প্রাকৃতিক সম্পদ প্রচুর, কারখানাগুলো কিন্তু সব বন্ধ হয়ে গেছে, দারুণ জায়গা। দেখো এখন আমরা কুলটি স্টেশনে দাঁড়িয়ে রয়েছি, Black Diamond গাড়ি আসবে 5টা 10-এ, ওই গাড়িটায় আমরা ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে নৈহাটি হয়ে শান্তিপুর ঢুকবো। এই যে দেখ কত বড় স্টেশন, দেখো কত সুন্দর, দেখো পরিবেশটা দেখো, একটুখানটা মেঘ মেঘ করেছে, দারুণ জায়গা। এই যে দেখছো কত কয়লা, দেখো বাগান দাঁড়িয়ে রয়েছে, কত কয়লা দেখো, প্রত্যেকটা ভর্তি একদম। দেখো আমাদের গাড়ি আসছে Black Diamond, ওই যে দেখা যাচ্ছে গাড়ি, দেখো গাড়ি আসছে Black Diamond.
এখানে আবার কি হবে? এই রিয়া, এটা কি ঠিক কর?
দেখো
জানি না, আমি কিচ্ছু বলতে পারবো না, আমি তো ছুটছি।
তো সুন্দর গাড়ি চলে এলো টাইমে।
তুমি এইসব করতে থাকো।
ওই যে গাড়ি ঢুকছে আমাদের, এবার আমরা।
আমি জানি না।